আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি সম্প্রতি শুধু চায়না থেকে ঘুরে এসেছি। আমি একটু তথ্য দিব আপনাদেরকে, যারা বিশেষ করে অ্যাপেল লাভার আছেন তাদের জন্য একটু আইডিয়া হয়ে যাবে। মানে অ্যাপেলের কিছু রিফারবিশ ল্যাপটপ বা আইম্যাক, আইপ্যাড অথবা এই টাইপের যে ডিভাইসগুলো আছে এগুলো বেশ আমার কাছে কম প্রাইস মনে হচ্ছে সেখানে। তো আমার মনে হয় যে এগুলো আপনারা নিতে পারেন। তো একটু আইডিয়া দিয়ে দিব প্রাইসগুলো কেমন, সেই সাথে কোন কনফিগারগুলো কেমন যাচ্ছে এখন, এগুলো একটু আইডিয়া হয়ে যাবে। ইভেন অ্যাপেলের পারফরমেন্সগুলো কেমন, আসলে যারা অ্যাপেল ইউজার আছেন তারা সকলেই জানেন। তো আমি এখানে একটা আইম্যাক নিয়ে এসেছি, iMac two thousand twenty one, অর্থাৎ দুই হাজার একুশ সালের একটা আইম্যাক। আইম্যাক হচ্ছে এম ওয়ান চিপের চব্বিশ ইঞ্চি ডিসপ্লে। এই আইম্যাকটা আমি চায়না থেকে নিয়ে এসেছি। তো আসলে এখানে কি কি ফিচার আছে এবং এটা প্রাইস কত বললো সেগুলো একটু বলবো। আশা করি যারা আইম্যাক নিতে চান, বিশেষ করে এই রিফারবিশ আইম্যাকগুলো, রিফারবিশ বলতে এগুলো হচ্ছে ইউজড, এগুলো কিন্তু রিপেয়ার না। কারণ হলো যে আপনি এর সিরিয়াল নাম্বারটা ধরে কভারেজ, অ্যাপেলের কভারেজ অংশে মানে যে ওয়েবসাইটে ঢুকে আপনি এর স্পেক সব কিছু জেনে নিতে পারেন, এটা একটা সুযোগ আছে। তো এই বাজেটের মধ্যে এটা কেমন হলো আসলে, এটার ফিচারটা হচ্ছে eight core C P U, A seven core G P U R M one চিপের দুই হাজার একুশের একটা মডেল। তো আমার মনে হয় যে এটা পারফরমেন্সটা সুপার। আমি আনার পরে একটু ব্যবহার করে দেখলাম, বিশেষ করে ভিডিও এডিটিং করে দেখলাম বিভিন্ন সফটওয়্যারগুলো দিয়ে। তো আমার কাছে মনে হলো যে আমরা যদি এখানে ইন্টেল দিয়ে লাখ দেড়েক টাকা একটা পিসি বিল্ড করি, তার চাইতেও এই রিফারবিশ ম্যাকটাতেও মনে হয় একটু বেশি ভালো পারফরমেন্স পাওয়া যাবে। সেই সাথে এটার ডিউরেবিলিটি, স্টেবিলিটি নিয়ে আসলে কোনো কথা বলার ভাষা নাই। এটা একুশ সালের ভার্সন, আমি এটা চেক করে দেখেছি, কাস্টমার এটা কিনেছে মোটামুটি তেইশ সালে, এক বছরের মতো ব্যবহারের পর উনি এটা সেল করে দিয়েছে। আর এটা বাংলাদেশে নিয়ে আসতে মোটামুটি হয়তো আপনি এক এক লাখ ষাট হাজার টাকার আশেপাশে হয়তো পাওয়া যাবে। আর এটা হচ্ছে সাম ইউজ, অল্প কিছু ব্যবহার করা হয়েছে। আর নতুনগুলো এখন তো এম থ্রি চিপের পাওয়া যায় এইট জিবি র্যাম দিয়ে, এটা হচ্ছে sixteen G B RAM. Eight G B র্যামগুলো হয়তো আপনার দুই লাখ চল্লিশ পঞ্চাশ এরকম হয়তো হবে এম থ্রি চিপের। বাট আপনি একটু ব্যাকডেটে গেলে দেখা যাবে যে আপনার মোটামুটি লাখখানেক টাকার মতো সেভ হয়ে যাবে, যেটাতেও আপনি অনায়াসে অনেক ধরনের কাজগুলো করতে পারেন। সেই সাথে এই এম ওয়ানের এই ম্যাকটা, আইম্যাকটা আপনার ডেস্কের সৌন্দর্যটা কিন্তু অনেক বাড়িয়ে দিবে। আমার কাছে এটার ক্যামেরার যে রেজুলেশনটা আমি দেখেছি, আমার কাছে সুপার কোয়ালিটি মনে হয়েছে। আমি একটু আমাকেও যদি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন। আমি একটু লাইভ দেখাচ্ছি আপনাদেরকে যাতে করে আপনারা বুঝতে পারেন। ওকে, আমি একটু ক্যামেরাটা চালু করে নিই এখানে।
আমাকে যদি আপনারা ক্যামেরাতে দেখেন একদম নিখুঁত দেখা যাবে, মানে full H D camera, but genuine একটা ফিল আছে। মানে এখানে যদি আমরা ভিডিও কখনো মেক করি আমার মনে হয় যে এটা চমৎকার হয়ে যাবে। এটা যদি আমি একটু স্পেকটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন এখানে আইম্যাক স্পেকটা হচ্ছে এই, এটা হচ্ছে আইম্যাকের এম ওয়ান চিপের ষোলো জিবি র্যাম আছে আর পাঁচশো বারো জিবি এনভিএমই আছে, চব্বিশ ইঞ্চি ফোর কে ডিসপ্লে। সেই সাথে তো যে এখানে যে ম্যাকিনটোশের যে এসএসডিটা আছে, এইচডি ওরা বলে যদিও, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। আমার মনে হয় যে এটা কিন্তু ঠিক আছে। আর এটাতে যে ভার্সনটা দেওয়া আছে এটা হচ্ছে ভেঞ্চুরা ম্যাকওএসটা যেটা দেওয়া আছে, এর মধ্যে সব ধরনের ফিচার আছে, কালার একুরেসি, সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। অর্থাৎ আপনারা এক দেখাতে আমার মনে হয় যে প্রেমে পড়ে যাবেন, সেই একটা সাউন্ড আসলে, মানে খুব স্মুথ একটা সাউন্ডের জন্য এটা ঠিক আছে। আমরা যদি চব্বিশের ভার্সনগুলো একটু দেখতে যাই, চব্বিশ M one three M three চিপে যেগুলো আছে, দশ কোর জিপিইউ, এইট কোর, দশ কোর, আট core C P U, eight core G P U, আর এইটাতে আছে হচ্ছে আট core C P U, seven core G P U, আর এটাতে পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের যেহেতু এটা, আর সেই সাথে এটাতে র্যাম আছে ষোলো জিবি। এটা একটা custom build, four K display সহ এটা সুপার পারফরমেন্স করবে। আদার্স যে ফিচারগুলো আছে একেবারে চোখ বন্ধ করে আপনারা আপনাদের পছন্দ তালিকায় রাখতে পারেন, চমৎকার কিছু ফিচার আছে এগুলোতে। তো আমার মনে হয় যে যারা বাজেটের মধ্যে ইউজড আইম্যাকগুলো নিতে চান নিতে পারেন। আমি যেটা দেখেছি, আপনি যদি দুই হাজার ষোলো, সতেরো, আঠারো সালের ভার্সনগুলো নেন সেক্ষেত্রে সত্তর হাজার আশি হাজার টাকাতে চমৎকার চমৎকার ম্যাক পাওয়া যেতে পারে। আপনি আমার মনে হয় সেগুলো নেওয়া যেতে পারে। তাতে করে যেটা হবে যে আপনার একটা প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালুটা ঠিক থাকবে, তারপর হচ্ছে কাজের যে পারফরমেন্সটা, ডিউরেবিলিটি, স্টেবিলিটি, এটা খুবই ভালো হবে। সর্বসাকুল্যে আমার মনে হয় একটা বেটার চয়েস হতে পারে। বিশেষ করে যারা নতুন আইম্যাক কিনবেন একটু বাদ দিয়ে যদি এই ধরনের ইউজডগুলোও কেনেন, আমার মনে হয় যে টাকাটা সেভ হলে আপনার মোটামুটি কাজগুলো করা যাবে। তো এই ধরনের ইউজড আইম্যাক এগুলো যদি আপনি কখনো নিতে চান, অল্প কিছুদিন ইউজ, যেহেতু এটা আমি বলেছি এটা হলো তেইশ সালে কাস্টমার কিনেছে, আমরা এখন ব্যবহার করছি বা নিয়ে এসেছি, আমার মনে হয় যে আমি চালিয়ে দেখলাম যে না ঠিক আছে। আর যেহেতু এটা retina display four K, ultimately যারা ভালো ভালো ফোর কে এডিটিংয়ের কাজগুলো করতে চান তারাও কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। এগুলো নিতে পারেন, বেশ বাজেট ফ্রেন্ডলি। আপনারা যদি কখনো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, বাট আপনাকে হয়তো প্রি অর্ডার করতে হতে পারে। প্রি অর্ডার করলে আমরা হয়তো ফিফটিন ডেজ অথবা বিশ দিন বা সর্বোচ্চ এক মাস এর মধ্যে আমরা আপনাকে খুব সাশ্রয়ী দামে দিব, বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী দামে। এই আস্থাটুকু আমরা আপনারা আমাদের প্রতি রাখতে পারেন। তো যাই হোক, এটা ছিল এম ওয়ান চিপের এই আইম্যাকটা নিয়ে কথা, আপনারা চাইলে নিতে পারেন M three chip, M two chip অথবা এম ওয়ান চিপ। যখন আপনি আপডেটগুলো নেবেন সেক্ষেত্রে হয়তো প্রাইসগুলো একেবারে নিউ মানে লেটেস্ট প্রাইসগুলোই থাকে, বাট এই টাইপের যদি আপনি একুশ বিশ এই টাইপেরগুলো নেন তাহলে দেখবেন যে আপনার অনেকটা টাকা সেভ হয়ে গিয়েছে নতুনগুলোর থেকে। আর এগুলোর ওয়ারেন্টিতে আসার রেশিওটা খুবই কম, আমার মনে হয় যে নিশ্চিন্তে রাখা যেতে পারে পছন্দ তালিকায়। তো যাই হোক, আপনি কখন আইম্যাক নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন অথবা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে দিবেন, আমাদের কি স্টক আছে সেগুলো জানতে পারবেন, অথবা আপকামিং কি আছে এগুলো আমরা তথ্য দিতে পারবো। আপনি চাইলে প্রি অর্ডার করে রাখতে পারেন আমাদের কাছে, আমরা এনে আপনাকে এটা সরবরাহ করবো যত্ন সহকারে। সকলে ভালো থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবার নতুনভাবে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।